পাওয়ার নিয়ে অনেক কথা হয়। তো আসলে পাওয়ারটা কি? What is power? মানে ক্ষমতা। পাওয়ারটা হচ্ছে বিভিন্ন আর্টিকেল, থিওরিস্ট এবং এআই হেল্প নিয়ে আসলে জানা গেল যে পাওয়ারটা হচ্ছে একজন মানুষের মধ্যে এই ক্ষমতা যেটা সে অন্যদের আচরণ, চিন্তা, মনকে প্রভাবিত করতে পারে। মানে আপনার ভিতর যে ক্ষমতা আছে, মানে আপনার ভিতর যা আছে যেটাকে আমরা ক্ষমতা বলছি, সেটা হচ্ছে অন্যকে ইনফ্লুয়েন্স করার, অন্যের বিহেভিয়ার, চিন্তা ভাবনা, আচরণকে আপনি নিয়ন্ত্রণ করার যে মাত্রাটা, সেটাই পাওয়ার। কেউ বেশি মাত্রায় পাওয়ারফুল, কেউ কম মাত্রায় পাওয়ারফুল। ধরেন আপনাকে আপনার কোনো প্রপার্টি কেউ দখল করতে চায়, সেক্ষেত্রে আপনার ধারণা হচ্ছে যে যে দখল করতে চাচ্ছে তারা অনেক মাসেল পাওয়ার আছে, মাসেল ম্যান আছে, তাদের অনেক লোকজন আছে, তারা হচ্ছে চাইলেই আপনাকে ধরতে পারে, মারতে পারে, আপনি অসহায়। তার মানে ওনাদের যে অ্যাপিয়ারেন্স, ওনাদের যে উপস্থিতি, ওনাদের যে সত্তা, সেটা আপনাকে ভীত করেছে, আপনার চিন্তাকে ভীত করেছে, আপনার ব্যবহার আচারকে, মানে বিহেভিয়ার যেটা, সেটাকেও প্রভাবিত করবে। যেমন আপনি তাদের সাথে সামনে গিয়ে জোরে কথা বলতে পারবেন না, যদি মারে, যদি গুলি করে দেয়, যদি মেরে ফেলে। এটা হচ্ছে যে পাওয়ারের সংজ্ঞা। এখন পাওয়ার ডিসকোর্স, ফুকোর সেই জ্ঞানী আলোচনা, সেগুলো ভিন্ন বিষয়। কিন্তু ফুকোর প্যানঅপটিকন থিওরিটা খুব কাজের। যেমন একটা গোষ্ঠী, তাদের কেউ কখনো কাউকে ধরেন খুন করেছে বা কাউকে মেরেছে, পিটিয়েছে, তো সারা এলাকা সবার মাথায় সেটা ঢুকে গেছে যে ওই পরিবার, ওই গোষ্ঠী, ওই বংশের সাথে ঝামেলায় গেলে তারা লোক ভালো না, মেরেও ফেলতে পারে, খুন করে ফেলতে পারে, তারা অনেক মারতে পারে। মানে এই যে তাদের উপস্থিতিটা আপনার মধ্যে যে চিন্তার জাগ্রত করেছে, এটা হচ্ছে তাদের পাওয়ার। মানে পাওয়ারটা রিলেশনাল, স্ট্যাটিক না, মানে স্থির কিছু না, এটা সম্পর্কের জায়গায় বিভিন্ন জায়গা থেকে চিন্তা করলে বদলায়। প্যানঅপটিকনটা হচ্ছে এরকম যে জেলখানার মতো সার্ভেলেন্স যেটাকে বলে, যে আপনি ভাবতেছেন যে আপনাকে সবাই মানে আপনাকে দেখতেছে আইন শৃঙ্খলা বাহিনী, এই জন্য আপনি কোনো অপরাধ করবেন না। আসলে বাংলাদেশে বা বিশ্বের যে কোনো দেশেই দেখেন পুলিশ কয়জন আর মানুষ কত, কিন্তু অপরাধ অত বেশি হয় না। একটাই কারণ, অপরাধীরা ভাবে যে আমি অপরাধ করলে পুলিশ আমাকে ধরে ফেলবে। মানে আপনার চিন্তা জগতে প্রশাসন, পুলিশ হচ্ছে একটা জায়গা নিয়েছে যেটা আপনার ব্যবহার, আপনার প্রতিদিনের যেই করণীয় বা যা আপনি করেন তাকে সে পরিবর্তন করছে। তার মানে হচ্ছে যে আপনি চাইলেও অপরাধ করবেন না, ভাববেন যে আপনাকে কেউ দেখতেছে, সেই আইনের হাত সেটা অনেক লম্বা, অনেক পাওয়ারফুল। That is power. তাহলে যে ইনফ্লুয়েন্স করে অন্যকে সে পাওয়ারফুল। আর আপনি যে ইনফ্লুয়েন্স হচ্ছেন, ইনফ্লুয়েন্স হওয়াটার ধরনটাকে যদি একটু বদলাতে পারেন, তাহলে দেখবেন যাকে পাওয়ারফুল ভাবা হতো তার পাওয়ার কিছুটা বদলে গেছে, তার পাওয়ার বেড়েও যেতে পারে, কমেও যেতে পারে। যেমন আপনাকে ভয় দেখিয়ে আপনার কিছু দখল করার চিন্তা কেউ করলো, আমি একটু একটু সহজ উদাহরণ দিচ্ছি বাংলাদেশের প্রেক্ষিতে, বর্তমানে এটা বুঝতে সহজ হয় বর্তমান প্রেক্ষিতে। আপনার কিছু দখল করবে, আপনি হচ্ছে যদি ভয় না পেয়ে দাঁড়িয়ে থাকেন ওখানে, তাহলে ওই যে যে প্যানঅপটিকন সার্ভাইলেন্স যেটা বলছিলাম যে ভেবেই থাকেন ওরা মারে ওরকম করে, আপনি যদি দাঁড়ায় থাকেন আপনি নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিত থাকেন যে তারা আপনাকে মারবে না, তারা আপনাকে খুনও করবে না। কিন্তু আপনার বিহেভিয়ার যখন চেঞ্জ হবে তাদের পাওয়ারের পরিমাণটা চেঞ্জ হবে। সো পাওয়ার হচ্ছে খুবই তুলতুলে একটা জিনিস। একটুকু চিন্তা করে যদি আপনারা সহজেই পাওয়ারকেও ডাইভার্ট করতে পারেন, পাওয়ারফুল লোককেও কম পাওয়ারফুল বদিক পাওয়ারফুল বানিয়ে দিতে পারেন। লোকটা পাওয়ারফুল বা ফ্যামিলিটা পাওয়ারফুল, বংশগুলো পাওয়ারফুল, কারণ তারা পাওয়ারফুল এটা না, কারণ আপনার মনের মধ্যে তারা পাওয়ারফুল বলে তারা পাওয়ারফুল। বা এভাবে হয়তো মনোজগতে আস্তে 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 মানুষ বুঝতে শিখবে, ভয়টাকে জয় করবে, তারপরে একটা সমতার দিকে যাবে সমাজ। সো সমাজ নিয়ে এত বেশি চিন্তা আপনার উদ্দেশ্য ছিল না, তো পাওয়ারটা নিয়ে আলোচনার কথা ছিল। সো এইটা হচ্ছে পাওয়ার নিয়ে আরো অনেক বিস্তৃত আলোচনার জায়গা আছে, যেমন আরো অনেকগুলো বিষয়ের উপর পাওয়ার জড়িত, পাওয়ার কিভাবে তৈরি হয়, কিভাবে শব্দের মাধ্যমে, ভাষার মাধ্যমে আপনাকে খুব কঠোর করে গালি দিল, আপনি ভাবলেন ওদের কাছে যাওয়া যাবে না, ওরা খুব খারাপ লোক, মানে বিভিন্নভাবেই পাওয়ারটাকে উৎপাদন ও তৈরি করা হয়, তারপর সেটাকে মেন স্ট্রিমিং করা হয়। সো পাওয়ারটাকে বোঝা কিন্তু আপনার সমাজ এবং জীবনের সাথে বোঝাপড়ার জন্য জরুরি। এই এগুলো একটু ভাবতে থাকেন। আজকে এখানেই রাখি, বাই বাই।